Bangla Slicker-এ আপনাকে স্বাগতম, যেখানে ইতিহাস জীবন্ত হয়ে ওঠে। আজ আমরা আপনাকে নিয়ে যাচ্ছি সময়ের গভীরে এক অবিস্মরণীয় সভ্যতার দিকে, প্রাচীন মিশর। ছোট ছোট শুরু থেকে এক শক্তিশালী সাম্রাজ্য হয়ে ওঠার গল্প। চলুন একসাথে আবিষ্কার করি প্রাচীন মিশরের উত্থান। প্রায় ৫,০০০ বছর আগে নীল নদীর উর্বর তীরে মিশরের গল্প শুরু হয়। এই নদী ছিল মিশরের প্রাণ, যা সরবরাহ করত পানি, খাদ্য এবং পরিবহন। প্রতি বছর নদীর বন্যা মাটি উর্বর করত, যা কৃষিকে সফল করতে সাহায্য করেছিল। একটি স্থিতিশীল খাদ্য সরবরাহের মাধ্যমে মিশরের প্রাথমিক সমাজগুলি উন্নত হতে শুরু করে এবং একটি সমৃদ্ধ সমাজে পরিণত হয়। কিন্তু কিভাবে এই ছোট কৃষি গ্রামগুলো একটি শক্তিশালী সাম্রাজ্যে রূপান্তরিত হল? এই যাত্রা শুরু হয় একীভূতকরণের মাধ্যমে। খ্রিস্টপূর্ব ৩০০১ সালের দিকে নারমার নামে একজন শক্তিশালী নেতা, যিনি প্রায়শই মেনেস নামে পরিচিত, উপরের এবং নিচের মিশরকে এক শাসনে একত্রিত করেন। এটি প্রাথমিক রাজবংশীয় যুগের সূচনা করে এবং একটি কেন্দ্রীয় রাজত্বের ভিত্তি স্থাপন করে। নারমারের শাসন ছিল মিশরের শক্তি এবং উচ্চাকাঙ্ক্ষার প্রতীক। রাজনৈতিক ঐক্যের সাথে আসে স্থিতিশীলতা, যা মিশরীয়দের বাণিজ্য, উদ্ভাবন এবং সাংস্কৃতিক উন্নয়নে মনোনিবেশ করতে সাহায্য করে। প্রাচীন মিশরের উত্থানের অন্যতম প্রতীকী নিদর্শন হল পিরামিড। গিজার মহাপিরামিড, যা ফেরাউন খুফুর জন্য খ্রিস্টপূর্ব ২৫৮০ সালে নির্মিত হয়, তা মিশরের পুরনো রাজ্যের প্রকৌশল কীর্তি এবং সাংগঠনিক ক্ষমতার প্রতীক। তবে এই বিশালাকৃতির কাঠামোগুলো কেবল সমাধি ছিল না। এগুলো ফেরাউনদের ঐশ্বরিক ক্ষমতার প্রতীক, যারা পৃথিবীতে দেবতা বলে বিশ্বাস করা হতো। এই মহাকাব্যিক পিরামিড নির্মাণের মাধ্যমে মিশরের শাসকরা তাদের শক্তি, সম্পদ এবং দেবতাদের সাথে সম্পর্ক প্রকাশ করেছিল। পিরামিডের সাথে সাথে মিশরের প্রভাবও বাড়তে থাকে। পুরাতন রাজ্যের ফেরাউনরা তাদের অঞ্চল সম্প্রসারিত করতে থাকে, নুবিয়া এবং মেসোপটেমিয়ার মতো প্রতিবেশী সভ্যতাগুলোর সাথে নতুন বাণিজ্য পথ খুলে দেয়। এই বাণিজ্য বিপুল সম্পদ এনে দেয়, যা মিশরের একটি শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হওয়ার ভিত্তি গড়ে তোলে। কিন্তু মিশরের উত্থান কেবল রাজনৈতিক ক্ষমতা এবং সম্পদের জন্যই ছিল না। এটি ছিল সাংস্কৃতিক এবং বুদ্ধিবৃত্তিক বিকাশের সময়। মিশরীয়রা বিশ্বের প্রাচীনতম লেখনী ব্যবস্থাগুলোর একটি, হায়ারোগ্লিফিক্স, উন্নত করে এবং চিকিৎসা, জ্যোতির্বিজ্ঞান এবং গণিতে অগ্রগতি সাধন করে। তাদের শিল্প, স্থাপত্য এবং প্রযুক্তিগত অর্জন প্রাচীন বিশ্বে অতুলনীয় ছিল। এই সাংস্কৃতিক সমৃদ্ধি মিশরের ইতিহাসকে সবচেয়ে প্রভাবশালী সভ্যতাগুলোর একটি হিসেবে দৃঢ় করে। কি জোসের, খুফু এবং পরবর্তীকালের রামেসিস দ্বিতীয় ও হাতশেপসুতের মতো ফেরাউনরা মিশরকে এমন একটি সভ্যতায় পরিণত করেন যা ৩ সহস্রাব্দ ধরে টিকে থাকবে। প্রতিটি শাসক তাদের ভূমিতে চিহ্ন রেখে গেছেন, মিশরের সাম্রাজ্যের বৃদ্ধি এবং প্রভাবের ক্ষেত্রে অবদান রেখেছেন।
নীল নদীর উর্বর তীর থেকে শুরু করে উঁচু পিরামিড পর্যন্ত প্রাচীন মিশরের উত্থান ছিল উচ্চাকাঙ্ক্ষা, উদ্ভাবন এবং শক্তির এক অবিশ্বাস্য যাত্রা। তারা যে সাম্রাজ্য তৈরি করেছিল তা কেবল সময়ের পরীক্ষায় টিকে নেই, বরং হাজার হাজার বছর পরেও আমাদের কল্পনাকে আকৃষ্ট করে চলেছে। কি প্রাচীন মিশরের এই বিস্ময়কর যাত্রায় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। Bangla Slicker-এ আরও আকর্ষণীয় ইতিহাসের গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীবার পর্যন্ত ইতিহাসের সন্ধানে থাকুন।